ভালো আছেন। তো আমি এখন জোড়াখাম্বা আছি, জোড়াখাম্বা আছি আপনাদের একটা জিনিস দেখানোর জন্য। আমার কাছে অনেক খারাপ লাগছে, এর জন্য আমি লাইভে আসলাম কিছু কথা বলার জন্য। তো আমাদের জোড়াখাম্বা যে নতুন ইউটার্ন হইছে, যাত্রাবাড়ির আগে যে নতুন ইউটার্ন হইছে জোড়াখাম্বা, এখানে একটু আগেও একটা ওই এই প্রাইভেটের সাথে অটো রিক্সার অ্যাক্সিডেন্ট হইছে। আপনার চারজন লোক খুব দ্রুত মানে মানে তারা অনেক আহত হইছে। মানে হলো গিয়ে আপনার আমি দেখি নাই, আমাকে বলছে তারা এখন হাসপাতালে আছেন, আমি দেখি নাই, আমাকে সবাই বলছে এই অটো রিক্সার সাথে প্রাইভেটের সংঘর্ষ হইছে। তো যারা আমার ড্রাইভার ভাইরা আছেন, আসলে আপনাদেরকেই বলছি, দেখছেন ওই যে অটোগুলো উল্টা আসতেছে, নিচে কিন্তু রাস্তা আছে, দেখেন নিচে কিন্তু রাস্তা আছে, ওই যে পিক আপ নিচে দিয়ে যাইতেছে, হয়তো নিচে দিয়ে কাজ চলতেছে আপনার ইয়া, ওই গাড়িগুলো আসলে উল্টা আসতেছে, এর জন্যই এরকম উল্টা আসা আসলে অনেকটাই রিস্ক। এটা যেহেতু একটা হাইওয়ে রোড, আমাদের ড্রাইভার ভাইয়েরা আসলে মানে কেউ উল্টা আসবেন না, এর জন্যই লাইভে আসা আপনাদেরকে দেখানো। কেউ উল্টা অটো রিক্সা আসবেন না বা মোটরসাইকেল আসবেন না। আর আমাদের যারা বড় গাড়ির ড্রাইভাররা আছে বা পিক আপ ড্রাইভার আছে, বাস ড্রাইভার আছে, তাদেরকে অনুরোধ করছি ভাই, আপনারা রায়েরবাগ পার হলে এই জোড়াখাম্বা এই জায়গায় একটু আস্তে গাড়ি চালাবেন, জোড়াখাম্বা এই জায়গায় একটু আস্তে গাড়ি চালাবেন, কারণ এই ইউ ইউটার্নে অনেক অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে। আমিও একজন ড্রাইভার, তো আমি চাই না আর কেউ অন্য কোনো ড্রাইভার বিপদে পড়ুক, কারণ অটো রিক্সা একটু উল্টাপাল্টাই বেশি ভাগ চালায়। তো অটো রিক্সা অটো ভাইদেরকে বলছি, আপনাদেরকে সতর্ক মানে মূলক ভিডিও এটা, আসলে উল্টা আসবেন না। উল্টা আসলে আসলে মানুষের সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আপনারা হয়তো দেখতেই পারবেন এখন অনেক পরিমাণে গাড়ি উল্টা আসে। আবার দ্বিতীয়ত আপনার এখানে গাড়িগুলো আসলে আসলে অনেক স্পিডেই থাকে, স্পিডগুলো একটু কমায় আসবেন আমাদের বাস ড্রাইভার ভাইরা, এই পিক আপ ড্রাইভার ভাইরা। আমিও একজন ড্রাইভার। তো এখানে বেশিরভাগ উল্টা আসে আপনার মোটর সাইকেল, অটো, মোটর সাইকেলও আসে, অটো আসে, সিএনজিও আসে। তো দেখেন এমিন্দা লগে অটো উল্টা আসবে, সিএনজি উল্টা আসবে, মোটর সাইকেল উল্টা আসবে। ওই ওই যে দেখেন, ওই যে উল্টা ওই সামনে দেখা যাচ্ছে আসতেছে, দেখছেন মোটর সাইকেল উল্টা আসতেছে। আসলে এটা ঠিক না, এটা পুরাটা অন্যায়।
উল্টা আসলে আসা ঠিক না। ওই যে অটো রিক্সা উল্টা আসতেছে, দেখছেন? এই রাস্তায় মানে প্রতিদিনই আপনার এক প্রকারে বলা চলে অ্যাক্সিডেন্ট হচ্ছে। তা আপনারা এখানে উল্টা আসবেন না, এক প্রকারে একটা মারাত্মক রোডই বলা যায়। ওই দেখছেন, ওই যে ওই যে সিএনজি দেখছেন, আরে সিএনজিটা, আরে যেভাবে আইলো সিএনজিটা, ওই যে প্রাইভেট উল্টা আসতেছে ভ্যান গাড়ি। আসলে নিচের রাস্তা খাই একটু খারাপ, কিন্তু হলো গিয়ে আপনার প্রাইভেট গুলো উমিন্দা নিচে দিয়া নাইমাও আসতে পারে। সময় হচ্ছে জীবনে, জীবনের মূল্য অনেক বেশি। দেখছেন এই যে অটোটা, অটোটা উল্টাইছে, ওই যে অটো ভ্যান দেখছেন, ওই যে নিচে দিয়ে আইতাছে, নিচে দিয়ে আইতাছে, কিন্তু আসলে এইভাবে আসা ঠিক না। ভিডিওটা করা এই লাইভে আসা একটাই কারণ, আপনাদেরকে সতর্ক করা। এত পরিমাণে মিন্দা গাড়ি উল্টা আসে, উল্টা আসা ঠিক না, রিস্ক প্রচুর পরিমাণে। মানে চারটা লোকের অবস্থা মানে খুব গুরুতর অবস্থা। ওই যে আপনার রায়েরবাগ ইসলামী হাসপাতালে ভর্তি করা আছে, রায়েরবাগ ইসলামী হাসপাতালে ভর্তি করছে। ওই অটোরিক্সা ও প্রাইভেটের সাথে সংঘর্ষ হয়েছে, দেখছেন অটো উল্টা আসতেছে। আমি বুঝি না, পায়ের গাড়ি হইলে আপনার ইয়া আসতে পারে, কিন্তু লগে অটো যেহেতু নিচে দিয়ে আসতে পারে, আসলে এটা অন্যায়। আমার হিসাবে এইখানে পুলিশ দাঁড়ানো দরকার। তো কালকে অনেকগুলা মামলা দিছিল, হ্যালো একজন লিখছে হ্যালো হাই। উল্টা আমার হিসাবে যেই গাড়ি আইব ওই গাড়িরই মানে ও লগে মানে বেশি করে মামলা দেওয়া দরকার, কারণ উল্টা আসলে আসলে জীবনের একটা কোনো রিস্ক থাকে না। দেখছেন অটো রিক্সা, আমি বলি না যে মানে তারা নিচে দিয়ে গাড়ি চালাক, উপর দিয়ে সোজা যাক, কিন্তু এমনি উল্টা আসা আসলে এটা একটা অন্যায়। এ মানে বিকাল দিক দিয়ে এই জায়গায় এক সিন হয়েছিল, আমি বারবার বলতাছি, খুব মারাত্মক এক সিন হয়েছিল। একজন লেখছে আই, একজন লেখছে ইংলিশে কমেন্টস করছে, আসলে বাংলায় কমেন্টস করবেন, আসলে ইংলিশ আমি অতটা বুঝি না। I am আসলে ভাই উল্টা আসা ঠিক না, জীবনের মূল্য দেওয়া উচিত। সময় হচ্ছে জীবনের মূল্য অনেক বেশি। দেখছেন কি পরিমাণে উল্টা আসতেছে, এটা ঠিক না আসলে ভাই, এটা ঠিক না আসলে। ভাও আসাই ভালো, ওমিন্দা গিয়ে ওই শনি একটা একটু আগে দিয়ে নিচে দিয়ে নাইমা আসলে হয়। জীবনের আসলে কোনো মূল্যই থাকে না, যে কোনো সময় আপনার অ্যাক্সিডেন্ট হতে পারে, কারণ এটা এটা একটা মহাসড়ক ধরতে গেলে, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এইভাবে আসা ঠিক না, কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তা আপনারা দেখছেন অনেকগুলা গাড়ি উল্টা আসছে। তো সতর্কতামূলক মানে আমি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, পরপর অ্যাক্সিডেন্ট হয়, এর জন্যই আমি লাইভে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। ওই যে অটো রিক্সা সিএনজি উল্টা আসতেছে, এটা ঠিক বলে না? আরে ওই অটো রিক্সা দুই লাইন দুই লাইন করে উল্টা আইতাছে, এটা এটা আসলে ঠিক না। আমি একজন ড্রাইভারের জন্য আহ যারা বড় গাড়ি ড্রাইভার আছে, আমি যে আমি আমি যেরকম পিক আপ চালাই, তো আপনাদেরকে সবাই সবাইকে বলতে চাই, যারাই আসলে মানে হলো রায়েরবাগ পার হবেন, তারপরে আস্তে ধীরে আসবেন। আস্তে ধীরে আসায় এদিকে আপনার হলো চল্লিশ বা হলো তিরিশে থাকলে ঠিক, আবার রায়েরবাগ পার হলে আসলে কি আপনার ঢাকার বাইরে, আপনি হলো কাঁচপুরের পরে জোরে টানতে পারেন, কিন্তু হলো গিয়ে এদিকে আসলে পুরো রিস্ক। একজন লেখছে হাই হ্যালো। তো লাইভটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আপনার আপনার মন্তব্য জানাবেন অবশ্যই, হলো বাংলায় কমেন্টস করবেন। এটা কি ঠিক নাকি উল্টা আসা? আসলে উল্টা কালকে অনেকগুলা গাড়ি অনেক টাকা মামলা দিছে, প্রায় বিশ পঁচিশ হাজার টাকার মতো মামলা দিছে পুলিশ এসে। আমার হিসাবে এখানে সবসময় পুলিশ থাকা দরকার, সবসময় পুলিশ থাকা দরকার। যারাই উল্টা আসবে তাদেরকে মামলা দিবে, যারাই উল্টা আসবে তাদেরকে মামলা দিবে। কারণ উল্টা আসলে আপনার যে আসবে তারও ক্ষতি, যে যদি একটা অ্যাক্সিডেন্ট হয় আর কি। আস্তে ধীরে মানে ওই সামনে দিয়ে নিচে দিয়ে ঘুরাইলেই আসতে পারে, উল্টা আসলে আসা ঠিক না। কার কি মন্তব্য অবশ্যই জানাবেন। আমি আমি কাউকে খারাপ বলছি না, কিন্তু এটা ঠিক না। এটা আসলে আপনি হয়তো উল্টা আসছেন, আমি হয়তো ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে মানে হলো ঢাকার দিকে আগাচ্ছি, আমারও আসতে আসা দরকার, কিন্তু আর উল্টা তো আপনার মানে পুরোপুরি আপনার এটা ইয়া অন্যায়।
তো একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার হলো গিয়ে অটো রিক্সার সাথে, আপনার অটো রিক্সা আর প্রাইভেট। ওই সামনে গেলে আমি আপনাদেরকে দেখাইতে পারতাম, কিন্তু ওদিকে আমি যাব না। আপনার হলো গিয়ে চারজন লোক এখন ওই যে রায়েরবাগ ইসলামী হাসপাতালে লয়ে গেছে বিকালবেলা। তো অবস্থা অনেক খারাপ আসলে ভাই। উল্টা এসে কি লাভ বলেন? উল্টা আসলে যে কোনো সময় মানে হলো দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো সময়, এনি টাইম। তাহলে আমরা উল্টা আসবো কেন? উল্টা আসা আসলে রিস্ক, রিস্কের কাজ আমরা না করি, আস্তে ধীরে গাড়ি চালাই। বা উল্টা একবারে নিষেধ, উল্টা আসলে উল্টা যাওয়া যাবে না, উল্টা যাওয়া যাবে না, আসলে এটা ভালো কাজ না। দেখছেন একটা মোটরসাইকেল, দুইটা মোটরসাইকেল, পিছনে আরো আছে, ওই যে একটা মোটরসাইকেল। তো মোটরসাইকেল ভাইয়ারা, আমার এই লাইভটা যদি আপনারা যদি দেখে থাকেন, আসলে আপনারা উল্টা আসবেন না। উল্টা আসলে ভাই আমি তো বারবার বলি, উল্টা আসলে আপনার রিস্ক থাকে। এটা কেডা ভাই, ভালো আছেন? লেখছে হাই, আমি তো খেয়াল করি নাই ভাই। কি অবস্থা আপনার? আপনি কই? আপনার এখন দেখা যায় না ভাই। ভাই তো এখন মনে হয় ফকির গার্মেন্টসে গাইছিলাম নাকি? হ্যাঁ, তো আজকে লাইভটা আর করব না। আমার এই লাইভটা আমি পরে ইয়া করবো, আপনারা দেখবেন। আসলে এটা উল্টা আসা ঠিক না, উল্টা আসলে আসাই ঠিক না। তো লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই বাংলায় কমেন্টস করবেন, জানাবেন। ওই দেখছেন ওই যে অটো রিক্সা, বেশিরভাগ আপনার অটোই আসে, অটো আর মোটরসাইকেল বেশিরভাগ উল্টা আসে। এখানে মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, চারটা লোক ইসলামী হাসপাতালে নিয়ে গেছে, মানে অবস্থা অনেক খারাপ, বাঁচে কিনা মরে এটা আমি কইতে পারি না, আমি দেখি নাই, মানে মানুষের কাছ থেকে আমি শুনছি অবস্থা অনেক খারাপ। তো ওই প্রাইভেটটা ওই সামনে পইরা আছে, প্রাইভেট আর অটো রিক্সা। উল্টা আসলে আসলে পুরো ভয়াবহ। এমিন্দা আসলে ওই রায়েরবাগের পরে এমিন্দা হলো চিপা রাস্তা, চিপা রাস্তা এমিন্দা হলো আপনার। আর যারা ওই ঢাকা চট্টগ্রাম থেকে মানে হলো ওদিক থেকে হলো ঢাকার দিকে ঢুকবেন, অবশ্যই আস্তে আসবেন একটু। আমার হিসাবে এই জায়গায় এখন ভিড় দেওয়া দরকার না, আপনারা কি মতামত? ওই যে গাড়ি আরো আসতেছে উল্টা, মোটরসাইকেল মনে হয় নাকি? হ্যাঁ মোটরসাইকেলই।
ওনাদের আসলে জীবনের মায়া নেই, জীবনের মায়া নেই। ওনারা আসলে কি করতেছে আসলে আমি ভালো গফুর ভাই, তো আজকে লাইভটা আর করবো না, কারণ আমার টিপ আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।